বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়। এই, কিডা রে? ভাবি না? এই ভাবি, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও।
কি করছা কও?
এইদিক কোনে যাচ্ছিলে?
বাড়ি যাচ্ছিলাম, গরু ছাগলগুলো না খেয়ে মরতেছে, তাই ঘাস নিতে আসছিলাম।
তোমার অনেকদিন না দেখি আমার বুকের ভিতরে ব্যথাটা যেন কেমন বেড়ে গেল।
কি যে কন না।
কি যে, আমি 3-4 দিন ধরে অপেক্ষা করতেছি, তুমি মাঠের দিকে মোট আসোই না।
কি দেখতে চাও তুমি?
কেউ আসে কিনা তাই দেখছিলাম, কেউ নেই মাঠে। তোমার 3-4 দিন তোমার অপেক্ষায় আমি মনে করো যে পটল বনের তি বাড়িও যাইনি, খাওয়া দাওয়াও পটল বনের মধ্যেই শুরু করে দিছি।
ও, এত অনেক ভালোবাসা আমার।
তোমার যে আমি কতটা ভালোবাসি তুমি কল্পনাও করতে পারবা না। তোমার জন্য আমি পটল তুলি থইছি।
আমার আমার ওই সুমন্দির মিনসে আমার মোট ভালোই বাসে না।
এই জন্যই তো আমি করছি, তুমি ওই মিনসের বাড়ি ছেড়ে আমার এখানে চলে আইসো। আসবানে না?
আসবানে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি কিছু পটল তুলি রাখিলাম, নিয়ে যাও।
তোমার জিনিস আমি নেবো কেন?
ওর মধ্যে না, তুমি কোরস পাতাও, কেউ দেখি নেবে না। ওর মধ্যে দিয়ে না, কোরসে নাও, কোরস পাতাও।
ও চাচা, কি করতেছাও?
কি করতিস মানে? পটল তুলতিলাম, তাই কটা পটল দিতিলাম।
পটল তুলছিলে না পটলের ফুল ছোঁয়াতিলে?
হ্যাঁ, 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 পটলের ফুল ছোঁয়াতিলাম, পটলের ফুল ছোঁয়াতিলাম।
মানসি যে সকাল ভোরে আসি পটলের ফুল ছোঁয়ায়, আর তুমি এই টানা দুপুরের রোদি পটলের ফুল ছোঁয়াচ্ছা, ও চাচা।
এই, একদম আজে বাজে ফালতু কথা কবি নে। দিনের বেলায় কি আর ওই ভোর বেলায় কি, ফুল ছোঁয়ালেই এলো। ফুল ছোঁয়ানিটাই বড় কথা। তাই সকালে কি যায় আসে আর রোদের সময় কি যায় আসে, আমি পটলের ফুল ছোঁয়াছিলাম।
তাহলে কি চাচা তোমার পটল অন্য দেশের পটল?
অন্য দেশের পটল মানে? অন্য দেশের পটল হতে যাবে কেন? আমার নিজের দেশের পটল। তাহলে তুমি যাও।
ও চাচা, এ কিডা?
এই গায়ে হাত দেন কেন, বেয়াদব?
করলি দোষ না, বিটির করলি দোষ।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই, আমার কাছে আসলে পটল নিতে, আমি পটল দিয়ে বিদায় করে দিছি।
আগে একদিন তোমার হানে দেখলাম, আজকে আবার?
আগের দিন তো মানুষ কেউ কারো কাছে তরকারি চাতে আসতে পারে না।
তা প্রতিদিন তোমার কাছে ওর কি? আজকে যা দেখলাম তা দেখলাম, এবার আর দিন দেখলি খবর আছে কিন্তু।
কি খবর আছে? কি দেখিস? তুই যা দিন ভাই, তুই তোর কাছে যা, যা ভাই, যা, তুই তোর কাছে যা, যা, যা।
আমি আজকে চলে যাচ্ছি, এবার আর দিন দেখলি কিন্তু তোমার খবর আছে বলো।
আচ্ছা ঠিক আছে, তুই খবর করি নিস, তুই যা দিন দে ভাই।
আচ্ছা।
যা বাবা, যা দিন তো, তুই তোর কাজে যা বাবা, যা।
ওরে বাবা, আজকের মতো জন্মের বাসা বাঁচি গেছি, যদি ধরা খাতাম। যাক বাঁচি গেছি, ওইসব চিন্তা করি কোনো লাভ হবে না, আমি আমার কাজ করি। আমি চিনতে পারতেছ না?
তুমি একটু বলে কয়ে আসতে হয় না?
কি যে বলো, বাড়িতে কেউ নেই, আমি দেখি শুনি আইছি, ঝাঁটাটা থুয়ে দাও।
তুমি আসছো?
হ্যাঁ আমি আইছি, বাড়িতে কেউ নেই দেখি শুনি তারপরে তো আসলাম।
তারপরে একটু বলে কয়ে আসতে হয় না, কেউ যদি দেখে ফেলে।
কিভাবে বলবো ক, আমার তো আর ওই স্মার্ট মোবাইল নেই যে তোমার ফোনে কই দেব, বোঝোই তো।
ও তা যাই হোক, আইসাও ভালো হয়েছে। তুমি এরকম টাইমে আসলে কেন? আমার মিনসে যদি বাড়ি থাকতো।
কি যে বলো, তুমি আমার পেত্তম ভালোবাসা।
ইকবালে চল দেখে ফেলেছে তুমি।
কি যে বলো শোনা, ছোট মানুষ বুঝতে পারবে না কিছু।
তুমি যাও শোনা, যাও যাও, যদি হ্যাঁ যাও, আমি পরে আসি।
তুমি করছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।